নমস্কার সকল ভিউয়ার্স এবং সাবস্ক্রাইবারদের, কলকাতা প্রপার্টিসে আপনাদের সকলকে জানাই স্বাগত। আজকের বিজ্ঞাপনে আছে এক ধামাকাদার অফার। বিশদে জানতে চোখ রাখুন আজকের বিজ্ঞাপনে। সব নিখুঁত তথ্য জানতে শুরু থেকে শেষ পর্যন্ত দেখুন, স্কিপ না করে। আপনারা অনেকেই বলেছেন 30 লাখ থেকে 40 লাখের মধ্যে বাড়ির বিজ্ঞাপন দিতে। মনে রাখবেন, এই দামে এই রকম প্রপার্টি পাওয়া যায় না। যারা আমার সাবস্ক্রাইবাররা আছে তারা হয়তো ভালো করেই জানবেন, একদম নতুন বাড়ি কিনুন কলকাতার মধ্যে। তার আগে জানাবো বাড়িটির লোকেশান। বাড়িটির লোকেশান হলো সাউথ কলকাতা অর্থাৎ দক্ষিণ কলকাতা, ডায়মন হারবার রোড, বেহালা সরশুনা নেয়ার ঘোষপাড়ার কাছে আছে এই নতুন একতলা বাড়িটি। সাউথ ফেসিং আছে অর্থাৎ দক্ষিণমুখী আছে এই বাড়িটি। তিনতলা ফাউন্ডেশন করা এবং দোতলা প্ল্যান স্যাংশন করা আছে। মোট জমি আছে 1.5 কাঠা অর্থাৎ 1 কাঠা 8 ছটাক। বাড়ির সামনে রাস্তা আছে 11 ফিটের। মোট ঘর আছে দুটি, বাথরুম আছে দুটি, একটি আছে কমন, একটি আছে অ্যাটাচ, একটি সেপারেট রান্নাঘর, একটি পাবেন ডাইনিং রুম। বাড়িটি টোটাল কলমের তৈরি। বাড়িটি কর্পোরেশন এরিয়াতে বিক্রি আছে। জল পাবেন কেএমসি গার্ডেন রিচের এবং ইলেকট্রিক আছে সিএসসি। বাড়িটির সব পেপার পাবেন আপনারা। আপনারা কেউ যদি ব্যাংক লোন করে এই বাড়িটি কিনতে চান, খুব সহজেই লোন পেয়ে যাবেন আপনারা। এই বাড়িটির থেকে 5 মিনিট হাঁটা পথে আপনারা পাবেন school, college, hospital, medicine shop, doctor chamber, market, bank, ATM, gym, bus stand, auto stand, stationery shop, park, health centre ইত্যাদি। এইবার আপনাদের জানাবো বাড়িটির দাম। বাড়িটির দাম হলো 36 লক্ষ টাকা। বাড়িটির দাম হলো 36 লক্ষ টাকা। House price 36 lakhs. এটা একদম ফিক্সড, কোনো রকম দাম কমবে না এই বাড়িটিতে। এই বাড়িটি ভিজিট করতে হলে দামটির কথা ভেবেই তবেই এই বাড়িটি ভিজিট করতে আসবেন, কারণ আমি কোনো প্রপার্টি দাম বাড়িয়ে বিজ্ঞাপন ছাড়ি না। আর এই বাড়িটির দাম নিয়ে কেউ কোনো বাজে মন্তব্য করবেন না। বাড়ির দামটা কিন্তু বাড়ির মালিকরাই ডিসাইড করেন। এইবার আপনাদের জানাবো কোন রেলওয়ে স্টেশন বা কোন মেট্রো স্টেশন বা কোন বাস রাস্তা থেকে কত কিলোমিটার পড়বে আপনাদের বা কত সময় লাগবে আপনাদের, সবটাই আপনাদের মোবাইলের স্ক্রিনে দেখতে পাবেন। টোটাল ম্যাপটা এবং ম্যাপের মধ্যে কিলোমিটার এবং সময় দুটোইকে ইন্ডিকেট করা আছে আপনাদের সুবিধার্থে। আপনাদের কাছের মেট্রো স্টেশনটির নাম হলো চৌরাস্তা মেট্রো স্টেশন। এটি আছে ডিএইচ রোডের উপর। এই ডিএইচ রোডটি হলো ন্যাশনাল হাইওয়ে রোড। এই রোডটি থেকে 30টি রুটের বাস পাবেন আপনারা। আপনারা কেউ যদি চৌরাস্তা মেট্রো স্টেশন থেকে এই বাড়িটিতে আসতে চান, তার সময় লাগবে 11 মিনিট আর কিলোমিটার পড়বে 3.4 কিলোমিটার। আপনারা কেউ যদি টলিগঞ্জ মেট্রো স্টেশন থেকে এই বাড়িটিতে আসতে চান, তার সময় লাগবে 22 মিনিট আর কিলোমিটার পড়বে 7.4 কিলোমিটার। আপনারা কেউ যদি দমদম মেট্রো স্টেশন থেকে এই বাড়িটিতে আসতে চান, তার সময় লাগবে 1 ঘন্টা 11 মিনিট আর কিলোমিটার পড়বে 23 কিলোমিটার।
আপনাদের কাছের রেলওয়ে স্টেশনটির নাম হলো মাঝেরহাট রেলওয়ে স্টেশন বা মাঝেরহাট মেট্রো স্টেশন। এই দুটো স্টেশনই একই জায়গায়। আপনারা কেউ যদি মাঝেরহাট রেলওয়ে স্টেশন থেকে এই বাড়িটিতে আসতে চান, তার সময় লাগবে 21 মিনিট আর কিলোমিটার পড়বে 7 কিলোমিটার, 7 কিলোমিটার। আপনারা কেউ যদি হাওড়া রেলওয়ে স্টেশন থেকে এই বাড়িটিতে আসতে চান, তার সময় লাগবে 44 মিনিট আর কিলোমিটার পড়বে 19 কিলোমিটার। আপনারা কেউ যদি শিয়ালদা রেলওয়ে স্টেশন থেকে এই বাড়িটিতে আসতে চান, তার সময় লাগবে 54 মিনিট আর কিলোমিটার পড়বে 17 কিলোমিটার। আপনারা কেউ যদি দমদম এয়ারপোর্ট থেকে এই বাড়িটিতে আসতে চান, তার সময় লাগবে 1 ঘন্টা 13 মিনিট আর কিলোমিটার পড়বে 33 কিলোমিটার। এই বাড়িটির আরও বিস্তারিত জানতে আমার বিজ্ঞাপনে দেওয়া নম্বরটিতে আপনারা কল বা হোয়াটসঅ্যাপ করে যোগাযোগ করতে পারেন, বা যদি এরকম নিত্য নতুন বিজ্ঞাপন দেখতে চান, চ্যানেলটিকে সাবস্ক্রাইব করতে পারেন। আপনারা মনে রাখবেন, আপনাদের লাইক, কমেন্টস এবং সাবস্ক্রাইবটি আমাদের বিজ্ঞাপন বানাতে আরও উৎসাহিত করে তোলে। আজ তবে এখানেই শেষ করলাম। আবার দেখা হবে খুব শীঘ্রই আপনাদের সাথে নতুন কিছু প্রপার্টি নিয়ে নতুনভাবে আপনাদের সাথে। তাই সকলেই সুস্থ থাকবেন, ভালো থাকবেন, আমার চ্যানেলের সাথে থাকবেন।